গুরুত্বপূর্ণ সেটিংস শিখিয়ে দিব এই ভিডিওতে। নামাজের সময় কখনো রিংটোন বেজে উঠবে না, নামাজের সময় কখনো কল আসবে না। তো সেটিংসটি একবার করে রাখুন, আপনার কখনোই কল আসবে না নামাজের সময়। তো সেটিংসটি শুরু করার আগে আপনাকে do not disturb মোডে চলে যেতে হবে। এই অপশনটি সবার ফোনেই থাকে। এখন আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডোনট এই অপশনটি, do not disturb. আপনারা চলে যাবেন আপনাদের ফোনের do not disturb এই অপশনটিতে। এই অপশনটিতে চাপ দিয়ে ধরে রাখলে টার্নটি অফ আছে, আমার ফোনের টার্ন অফ আছে, এটি কি অন করে দিব। অন করে দেওয়ার পরে এখান থেকে দেখুন শিডিউল নামে একটি অপশন আছে। তো আমি যে টাইমগুলোতে আমাদের নামাজের টাইম, সেই টাইমগুলো এখানে শিডিউল করে দিব। তাহলে কিন্তু ওই টাইমগুলোতে ফোনে রিংটোন অথবা ফোনে কল আসবে না অথবা কোনো সাউন্ড করবে না, do not disturb. হুম তো অ্যাড মোর নাও, তো এখানে ক্লিক করে টাইমে সিলেক্ট করে দেবো। টাইমে সিলেক্ট করার পরে আমি এখানে বাংলাতে লিখে দেব জোহর। তো আমি আমার জোহর নামাজের শিডিউলটি করতে চাচ্ছি। তো জোহর নামাজের শিডিউলটি করার জন্য এখানে দেখেন স্টার্টের টাইম, আমি জোহর নামাজে ঢুকবো একটা বিশ মিনিট, একটা বিশ মিনিটে আমি মসজিদে ঢুকবো, তার জন্য আমি স্টার্ট টাইম দিব একটা বিশে। এবং নিচে দেখতে পাচ্ছেন এন্ডিং টাইম, তো আমি এখানে এন্ডিং টাইম দেব একটা পঁয়তাল্লিশ মিনিট, কারণ এখানে আমার সুন্নত নামাজ আছে এবং ফরজ নামাজ আছে। তো সম্পূর্ণ নামাজ কমপ্লিট করার জন্য আমি এখানে সময় নিয়েছি পঁচিশ মিনিট। তো এটি হয়ে যাওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার সেভ হয়ে গিয়েছে। আর উপরে কিন্তু দেখাচ্ছে ডেইজ, ডেইজে এখানে কিন্তু সারা সপ্তাহ কিন্তু আমি সিলেক্ট করে দিয়েছি। ভুলক্রমে যদি অপশনটি ডিসিলেক্ট থাকে তাহলে সিলেক্ট করে দিবেন। তো এই ছিল মূলত ভিডিও। তো আপনারা এভাবে করে অ্যাড নিউ অপশনে গিয়ে নামাজের টাইমগুলো দেখে দেখে কোন টাইমে আপনি মসজিদে থাকবেন এবং কোন টাইমে বেরোবেন এই টাইমগুলো এখানে সিলেক্ট করে দিবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে এবং ভিডিওটি একটি লাইক করে ভিডিওটি যারা নামাজি বন্ধুরা আছে তাদেরকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।